এটা তো মরা নিয়ে যাচ্ছে, আমি তো ভেবেছি যে কি হচ্ছে।
Audio Jungle.
Good morning বন্ধুরা, welcome back to my Bangla vlog channel. I hope তোমরা সবাই কিন্তু ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। দেখো এখন আমি আমার বরের জন্য টিফিন বানাচ্ছি, সয়াবিন রান্না করবো এখন, আর রুটি করব। তো চলো আমি এখন সয়াবিনটাকে এখন ফ্রাই করে নেব। ইয়েস, দেখো আমার এখানে সয়াবিনের গ্রেভি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ইয়ামি ইয়ামি সয়াবিনের তরকারি করে নিয়েছি আমি, ঠিক আছে। আর ওই সাইডে হচ্ছে এই যে আমার চাও হচ্ছে। এবার রুটিটা করে নেবো, চারটে রুটি ব্যাস, তাহলেই হয়ে যাবে। আর সে এখনো ঘুমাইতেছে মনে হয়, না উঠে গেছে। দেখো এখানে টিফিনে যে ভরে নিয়েছি রুটি, এখানে যে তরকারি। তো চলো ওকে এখন দিয়ে দিই, আর ও চাটাও নিয়ে চলে গেছে, এখন আটকে দিই। এখন টাটা সবাইকে। তো হ্যালো গাইস, সো তো অফিসে চলে গেছে। আর এখানে জানি না কিছু একটা হচ্ছে, জানি না, আমি ভেবেছি বিয়ে টিয়ে হচ্ছে, মেবি হতে পারে, বাট জানি না কি হচ্ছে। হতে পারে কোনো নেতা মনে হয়, জানো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। क्या हो रहा है? मैंने तो सोचा शादी हो रहा है शायद। এটা তো মরা নিয়ে যাচ্ছে, আমি তো ভেবেছি যে কি হচ্ছে, বাট কেউ একজন মারা গেছে, তাকেই নিয়ে যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। আমি ভেবেছি যে এখানে মানে বিয়ে হচ্ছে বা কোনো পুজোর জন্য এরকম, তো কেউ মারা গেছে গাইস, কেউ মারা গেছে, তাকে এখানে মানে ব্যাঙ্গালোরে কেউ মারা গেলে এইভাবে নিয়ে যায়, মানে বাজনা বাজিয়ে, ব্যান্ড পার্টি বাজিয়ে। কতটা ভিড় দেখো, দেখো কতটা ভিড় বলো, ওই দেখো কতটা ভিড়। ওখানে দেখো ইয়ে জ্যাম লেগে গেছে, এমনিতেই ওখানে জ্যাম থাকে প্রচণ্ড। আর এখন কেউ জানে না কোনো ফেমাস কেউ মারা গেছে হবে, মেবি কোনো ফেমাস কোনো মানুষ মারা গেছে, যার কারণে ওরকম জ্যাম। আর এমনিও নর্মাল টাইমেও ওখানে জ্যাম থাকে প্রচণ্ড। জানি না কে মারা গেছে, কি জানি, মনে হচ্ছে কোনো ফেমাস কেউ মারা গেছে মেবি হতে পারে, জানি না। কিন্তু আমি প্রথম ভেবেছি কি বিয়ে হচ্ছে, বিশ্বাস করো। কেন বলছি, কারণ না আমরা যখন হচ্ছে ইয়েতে গেছিলাম, ওই রাজস্থান ছিলাম, তখন এরকম ভাবে বিয়ে এরকম ভাবে হতো আর কি। আর বেসিক্যালি আমাদের বিয়েতে তো এরকম ব্যান্ড পার্টি এইসব বাজনা এত সুন্দরভাবে, তাই না বলো? কিন্তু এখানে তো দেখছি মরে গেছে, তাকে নিয়ে এইভাবে যাচ্ছে বাবা। আর সব দেখো রাস্তায় কিরকম কত লোক দেখো, রাস্তায় কিরকম লোক দেখেছো, জ্যাম হয়ে গেছে পুরো। জীবন দেখো আজকে আমাদের হয়েছে লোটে মাছের ঝাল, লোটে মাছের তরকারি হয়েছে, আর এইদিকে আছে দেখো কুমড়ো ভাজা, আর এইদিকে চলো আমরা দেখাচ্ছি, এখানে হচ্ছে এই যে হচ্ছে মাছ ভাজা হচ্ছে আমার, এই যে দুটো মাছ এখন ভেজে আমরা জন্য খাবো। তো চলো মাছটাকে তাড়াতাড়ি করে ভেজে নিই। দেখো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন চলো নিয়ে যাই। এই যে এখন খাবো আমরা, চলো খেয়ে নিই, টাটা। তো এভরিওয়ান, আমি আমার ইয়ামি দুপুরের লাঞ্চে নিয়ে চলে এসেছি ম্যাগি, ইয়েস স্যুপওয়ালা ম্যাগি। তো এখন আমি এইটাই খাবো। এখন আর আমি রান্নাবান্না করলাম না। আর এখন কটা বাজছে তোমরা শুনলে অবাক হয়ে যাবে, এখন বাজছে হচ্ছে 4টে, ঠিক আছে। আমি এইরকমই, আমাকে খিদে পাইনি, তো খেয়েছিলাম সকালবেলা মুড়ি, তো দিয়ে তারপর আর খিদে পাইনি। আর এদিকে ভিডিও ফিডিও এডিট ফিডিট করছিলাম, তো তার জন্য হচ্ছে আমি আর রান্নাও করিনি। তো এখন আমি হচ্ছে ম্যাগি করে নিয়ে এলাম, চট জলদি ম্যাগি করে নিয়ে এলাম, এখন ওটা খেয়ে নেবো ম্যাগিটা। তো চলো টাটা এখন। সো এভরিওয়ান, আমি চলে এসেছি দৌড়াতে। এখন বাজছে হচ্ছে 5টা, কেউ বলবে দেখো রোদ কীরকম 5টার সময়। আর আমাদের ওখানে এখন মনে হচ্ছে যেন সেই রাত হয়ে যায়, অন্ধকার। তো চলো আমি এখন এসেছি দৌড়াতে 5টার সময়। আমি এবার থেকে এভরিডে 5টার সময় আসবো দৌড়াতে। দেখো কেমন রোদ, আমি ভাবলাম 5টার সময় মেবি রোদ থাকবে না, কিন্তু দেখো কীরকম হারে রোদ, বাবা মুখে লাগছে। চলো যাই দৌড়াই, টাটা বাই বাই। তো দেখো গাইস, আজকে আমাদের বাড়িতে হয়ে গেছে চিকেন রান্না। ইয়েস গাইস, এই দেখো একজন ব্যক্তি। এখন আমরা মুভি দেখবো আর চিকেন খাবো, চিকেন দিয়ে ভাত খাবো অ্যাকচুয়ালি। তো চলো আমরা এখন খাই, আর তোমরা আমাদের চ্যানেলে ভিডিও দেখে দেন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। কালকের blog কিন্তু কেউ মিস করবে না, ধামাকাদার হবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা সবাইকে।